জায়নামাজের কোনো দোয়া নেই। আমাদের দেশে কিছু মানুষের মধ্যে এরকম ধারণা আছে যে জায়নামাজে দাঁড়িয়ে আরবিতে দোয়া পড়া সুন্নত। এ ধারণার কোনো ভিত্তি নেই। এটাকে কেউ সুন্নত হিসেবে প্রচার বা আমল করলে তা বিদাত হবে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব সহজেই আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। শরীয়তের বিধিবিধানের উৎস হল কোরআন ও রাসূলের সুন্নত, অর্থাৎ তার কথা, কাজ ও সমর্থন। কোরআন ও রাসূলের সুন্নত ছাড়া অন্য কোনো সূত্রে আমলের নতুন কোনো ধরন উদ্ভাবন করে তাকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করলে বা বিধি নিষেধ বানালে তা হয় দ্বীনের মধ্যে নতুন উদ্ভাবন বা বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দ্বীনের মধ্যে নতুন উদ্ভাবিত বিষয় বা বিদাত থেকে বেঁচে থাকতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব নতুন উদ্ভাবিত বিষয় থেকে বেঁচে থাকো, সব নতুন উদ্ভাবিত বিষয়ই বিদাত, আর সব বিদাতই পথভ্রষ্টতা। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, মুসনাদে আহমদ। জায়নামাজে দাঁড়িয়ে মনে মনে নামাজের নিয়ত করে তাকবীরে তাহারিমার মাধ্যমে নামাজ শুরু করতে হবে। এর আগে কোনো দোয়া নেই। নিয়ত ও আরবিতে করা বা মুখে উচ্চারণ করে করা জরুরি নয়। তারপরেও আপনারা যারা আরবিতে দোয়াটি মুখস্থ করে পড়তে চান পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দোয়াটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মুখস্থ করে নেবেন। দোয়াটি হল, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরিদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। অর্থ, নিশ্চয়ই আমি তাহার দিকে মুখ ফিরাইলাম যিনি আসমান জমিন সৃষ্টি করিয়াছেন, আমি মুশরিক দিকের দলভুক্ত নহি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।